কবিতা আমার কবিতায় তুমি। কবি দেবব্রত মাইতি। অবিরাম লিখেছি তোমার জন্য সীমাহীন শব্দস্রোত, করেছি আমি আমার আমিকে নির্দ্বিধায় কণ্ঠরোধ। গিয়েছি আমি প্রকৃতিতে ডুবে, সাজিয়েছি তোমায় নন্দে, বাক্যবিন্যাসের রঙের মেলায় বেঁধেছি অজানা ছন্দে। চাইনি কখনো নিজেই নিজেকে আমার কবিতার মাঝে সাজাই, নিজের অনাবিল প্রশংসা করি আর অহংকারীর দামামা বাজাই। আমি নীরবে নিঃশব্দে রেখেছি তোমায় সূচনার সমারোহে, একাকিত্ব নিয়ে উপসংহার লিখেছি, দিন কাটিয়েছি বিরহে। বাক্সবন্দি করেছি পাণ্ডুলিপি, প্রকাশ্যে দিইনি স্থান। আজ তোমার প্রেরণায় সমাজ ছায়ায় সেগুলি গাইছে প্রেমের গান। কখনো আসবে দিনান্ত ফিরে, হয়তো তুমি যার শূন্য পথে, তুমি থেকে যেও আমার কবিতায় ব্যঞ্জন অক্ষর স্রোতে। নমস্কার।